আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে টাটকা মাছ আনছি, তো এই মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন ফ্রিজে রেখে দেবো, রান্না করব না। এই যে
হুম
তো প্রিয় দর্শক, এই যে আমি এখন কয়েকটা পিস নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে দিয়েছি কিছু শুকনো লঙ্কা দিয়ে, আর আমি মাছের ভর্তা বানাবো। ডাল ভাজি করে নিয়েছি, তো এগুলো আমরা এখন খাবো। তারপরে এখন আমি আচারের রেসিপি দেবো আপনাদের সঙ্গে। তো এই যে আমি হাত দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো প্রিয় দর্শক, এখানে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি লেবু নিয়েছি আড়াইশো গ্রাম। এই লেবুগুলোর বিচিগুলো ছাড়িয়ে নিয়ে আমি আচারের মধ্যে দেব। আর এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই রকম নিয়েছি লঙ্কা, একটা নিয়েছি ঝাল লঙ্কা আর একটা নিয়েছি যে পাকোড়া খাই, এগুলো লঙ্কা নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ নিয়েছি আমি। যে পেঁয়াজগুলো এখন ছাড়িয়ে নিয়ে আমি এরকম করে কেটে নিয়েছি। আমি এই যে লেবুর রসটা বের করব, তার মধ্যে দেব, খুবই সুন্দর লাগবে খেতে। যার মুখে স্বাদ থাকবে না তারও কিন্তু স্বাদ এসে যাবে এই পেঁয়াজগুলো খেলে। তো প্রিয় দর্শক, এই যে আমি ফ্রাই প্যানের মধ্যে এখন এই যে আচারটা বানাবো, সেই আচারের জন্য এখন মশলা তৈরি করব। তো ওটার জন্য কিছু মশলা আমি এখন একটু ভেজে নেব শুকনো কলাই। এখানে আমি নিয়ে নিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের মধ্যে সবগুলো মশলা থাকে। তো এখানে আমার আরও কিছু মশলা লাগবে। এখানে আমি এই যে খুবই সরু সরষেগুলো নিয়ে এলাম, কেন যে এগুলো খাট্টা দেবে একটু আচারের মধ্যে। আপনারা চাইলে মোটা সরষে নিতে পারেন। এখানে আমি কিছু মুড়ি নিয়ে নিলাম, মুড়িটাও লাগবে। এখানে আমি কালো জিরো দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দেবো। আমার আর মশলা লাগবে না, বাস এগুলো দিয়ে হয়ে যাবে। এখন ভেজে নেব।
তো এই যে প্রিয় দর্শক, এখানে আমি মশলাগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি শিলবাটটার মধ্যে দিয়ে দরদরা পেস্ট করে নেব। যে আমাদের লাইটটা আজকে ডিস্টার্ব করছে, তাই একটু অন্ধকার লাগছে, মনে কিছু করবেন না। আমি দরদরা পাউডার বানাবো, আমি এই পাউডার কিন্তু বানাবো না আমি। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে প্রথমে এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে করে প্রথমে আপনার কাছে ভিডিওগুলো আসবে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে লেবুর রসগুলো বের করে নেব। পুরোটা বের করব না, কিছুটা রেখে দেব। আর এই খোসাগুলো কিন্তু আমি ফেকবো না, কেন যে এই খোসাগুলো আমি দুই ভাগ করে নিয়ে আবার ওই লঙ্কার মধ্যে মিক্স করে দিয়ে আমি আচার দেব। খুবই খুবই সুন্দর একটা টেস্ট দেবে এই খোসাগুলো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি লেবুর রসগুলো পুরো বের করে নিয়েছি। আর এই যেগুলো ঝাল ঝাল লঙ্কা, ওগুলোর মাঝখান থেকে আমি চিরা লাগিয়ে দিচ্ছি। সবগুলো আমি এক জায়গায় মিক্স করে দেবো, ভিতরে মশলা ঢুকবে তাই চিরা লাগিয়ে দিচ্ছি। আর এই লঙ্কাগুলো আমি চার ভাগে কেটে নিচ্ছি, মশলা ঢুকবে। আমার হয়ে গেল সবগুলো কাটা। এখন মিক্স করে নিয়ে মশলা দিয়ে দেব। প্যানের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। আচারের মধ্যে কিন্তু সরষের তেলটা লাগবেই লাগবে। ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়ে তারপরে দেবো। ততক্ষণে আমি আচারটার জন্য রেডিও করি। এখানে আমি সিরকা দেবো, এই যে লেবুর রস গেলে রেখেছি। আর এখানে আমি এই যে পেঁয়াজগুলো ছোট্ট জারের মধ্যে দিয়ে দিলাম। পুরোটা আসবে না, অল্পই আসবে। এই পেঁয়াজগুলো কিন্তু অসম্ভব খেতে মজার লাগবে। এই যে লেবুর রসটা আছে আমি দিয়ে দেবো এখন। নতুন পেঁয়াজ উঠেছে, মিষ্টি মিষ্টি করবে, টক মিষ্টি করবে, খুবই সুন্দর লাগবে খেতে। মুখে যদি স্বাদ না থাকে তাহলে স্বাদ এসে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটি জারের মধ্যে রেখে দিলাম। আর এখানে আমি এখন আচারের মধ্যে মশলাটা দিয়ে দেব। এই এই আচারটাতে কিন্তু অনেক নুন লাগে, নুনটা বেশি থাকলে কিন্তু আচারটা খারাপ হবে না। আর এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে যেগুলো মশলা আমি দরদরা পেস্ট করলাম, এই যে আমি এই মশলাটাও দিয়ে দিলাম। পুরোটা আমার লাগবে না, যতটা আচার ততটাই কিন্তু লাগবে, বেশি মশলা দিলে কিন্তু মশলা মশলা লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেবুর রস আমি কিছুটা বাঁচিয়ে রেখেছি, এই লেবুর রসটা আমি কিন্তু দিয়ে দেবো। খাট্টা খাট্টা ভালো লাগবে। সবগুলো উপকরণ এখন আমি মিক্স করে নেব। চামচের সাহায্য করে নিচ্ছি, হাত দিলে কিন্তু জ্বলবে। এই আচারটা কিন্তু অনেক সুন্দর একটা মুখে স্বাদ নিয়ে আসবে। আর এখন ঠান্ডার সিজনে এসে গেছে, তো সুন্দর সুন্দর কাঁচা লঙ্কা, ঝাল লঙ্কা সব এসে গেছে মার্কেটে। তো সুন্দর সুন্দর এই লঙ্কাগুলো দিয়ে কিন্তু আচার তৈরি হবে। তো আমি বেশি দিন বেশি দিনের জন্য দিলাম না, অল্পই আচার দিলাম। তো প্রিয় দর্শক, আপনারাও একবার ট্রাই করবেন, এই আচারগুলো খুবই টেস্টি লাগবে খেতে, রুটি পরাঠা ভাতের সঙ্গে। তো প্রিয় দর্শক, এই যে আমার আচারটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম হয়েছে, সুন্দর কালার দেখতে পাচ্ছেন। আর এখানে আমি কাচের জার নিয়েছি দুটো, একটা ছোট একটা বড়। তো আমি এগুলোতে এখন সবগুলো আচার দিয়ে দেব।
আবারও বলছি, আমাদের লাইটটা আজকে খুবই ডিস্টার্ব করছে, একটু অন্ধকার লাগবে, প্লিজ মনে কিছু করবেন না, ওই অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে প্রিয় দর্শক, এখানে আমার আচারগুলো সবগুলো রেডি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টেস্টি আচার তৈরি হয়ে গেল আমার। বেশি কিন্তু টাইম লাগবে না, ঝটপট করে এই আচারগুলো হয়ে যাবে তৈরি। তো এই যে আমি তেলটা ওদিকে আমি আবার গরম করে ঠান্ডা করে নিয়েছি, তো এই তেলটাও আমি দিয়ে দেবো। আবারও আমার তেল লাগবে আরও, তো আমি এখন তেল দিব না বেশি করে, কারণ যে এই যে আচারটা বসবে তারপরে কিন্তু আমি দিব আবার তেল ঠান্ডা করে। তো প্রিয় দর্শক, কিছু আওয়াজ হচ্ছে আমাদের বিল্ডিংটার উপরে, কাজ করছে মিস্ত্রিগুলো, তো মনে কিছু করবেন না। তো প্রিয় দর্শক, এই যে আমার আচারগুলো সবগুলো রেডি হয়ে গেল। লেবুর রসের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই আমার রেডি হয়ে গেল। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।